বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব অল্প জিনিস দিয়ে তোমরা এভরিডে সুন্দর একটা মেকআপ লুক শেয়ার করবে, যেটা কিন্তু অনেকক্ষণ স্টে করবে, সহজে নষ্ট হবে না, আর প্রত্যেকদিন অফিস কলেজে যাওয়ার সময় খুব অল্প খরচে অল্প কটা জিনিস দিয়ে সুন্দর করে সেজে নিতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে সবার প্রথমে মেকআপ লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো সবার প্রথমে স্টেপ হচ্ছে ক্লেনজিং। আমি আমার ফেসটাকে একটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিচ্ছি। তোমরা যে যে ফেস ওয়াশ ইউজ করো সেটা দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তারপর আমি এখানে ইউজ করছি ময়শ্চারাইজার। আমি এখানে ইউজ করছি জয়ের এই 10 টাকা দামের ময়শ্চারাইজারটা। ভীষণ ভালোভাবে কিন্তু এটা স্কিনকে ময়শ্চারাইজ করে। তোমাদের কাছে অন্য কোনো ময়শ্চারাইজার থাকলে, I mean যার স্কিনে যে ময়শ্চারাইজারটা স্যুট করে সে সেটাকে ইউজ করে নেবে। তো দেখো আমি ফেসের মধ্যে ভালোভাবে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। ময়শ্চারাইজার যদি ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই না করো না, স্কিনটা কিছুক্ষণ যাওয়ার পরে ড্রাই ড্রাই হয়ে যাবে, মেকআপটা সহজে বসবে না, মেকআপটা ফেটে যাবে, কেকি বা প্যাচি লাগবে। তো মেকআপ করার আগে অবশ্যই কিন্তু একটা ভালো ময়শ্চারাইজার তোমরা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। আর আজকে আমি দেখো খুব অ্যাফোর্ডেবল মাত্র 10 টাকা দামের জয়ের এই ময়শ্চারাইজারটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে না খুব ভালোভাবে এটা অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি Glow and Lovely BB cream, যেটা আজকে আগে ছিল Fair and Lovely BB cream. তো এইটা আমি অ্যাজ এ মেকআপ বেস হিসাবে ব্যবহার করবো। তোমরা বিবি ক্রিম, সিসি ক্রিম বা কোনো ফাউন্ডেশনকেও কিন্তু মেকআপ বেস হিসাবে ব্যবহার করতে পারো। তবে এভরিডে এর ক্ষেত্রে আমি বলবো বিবি ক্রিম বা সিসি ক্রিম ট্রাই করতে পারো, ভীষণ একটা ভালো কভারেজ কিন্তু দেয়। তো দেখো আমি আমার ফুল ফেসে না ডট ডট করে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এটার শেড বলে দিই, এটা শেড হচ্ছে 01। এটা জাস্ট 99 টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে এই মিনি প্যাকটা। এর থেকেও ছোট প্যাক আছে, সেটা মেবি 40-35 টাকায় সেটা পাওয়া যায়। তো দেখো এবার আমি হাতের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। আর যে এই পুরো মেকআপটা না জাস্ট আমি হাত দিয়ে কমপ্লিট করব, কোনো টুলস বা সেরকম কোনো জিনিস ব্যবহার করবো না। যাদের কাছে মেকআপের জিনিস নেই তারা খুব সহজেই কিভাবে 4 থেকে 5টা প্রোডাক্ট ইউজ করে হাতের সাহায্যে সুন্দর করে একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারো না, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর এই মেকআপটা ক্রিয়েট করে এভরিডে অফিস কলেজে কিন্তু তোমরা অনায়াসে চলে যেতে পারো। তো দেখো হাতের সাহায্যে আমি ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি, আর দারুণ সুন্দর কিন্তু এটা হাতের সাহায্যে ব্লেন্ড হয়ে যাচ্ছে, একদমই কেকি বা প্যাচি লাগবে না, হাতের সাহায্যে কিন্তু একদম ইভেনলি ব্লেন্ড হয়ে যায়। একটু ধরে ধরে জাস্ট ব্লেন্ড করবে। আর এটার ফর্মুলাটার কথা বলবো, আগেও আমি ইউজ করেছি যখন এটা প্রথমের দিকে বেরিয়েছিল, তো তখন না একটু ড্রাই ড্রাই ছিল ফর্মুলাটা, কিন্তু এখন অনেকটা ক্রিমি হয়ে গেছে, আগের থেকে অনেক সহজে ইজিলি কিন্তু এখন এটা ব্লেন্ড হয়ে যায়। আর আগের থেকে ফর্মুলাটা কিন্তু অনেকটা বেটার হয়েছে, তো চাইলে ট্রাই করতে পারো। আর এর মধ্যে সান প্রোটেকশন দেয়া আছে, তবে কতটা এসপিএফ দেওয়া আছে সেটা কিন্তু ক্লিয়ারলি মেনশন করা নেই। তো দেখো হাতের সাহায্যে কিন্তু আমি ভালো করে ব্লেন্ড করে নিলাম এটা আমার স্কিনের মধ্যে। এইবার আমি একটু আমার নেকের মধ্যে অ্যাপ্লাই করে নেবো। আর দেখো অল্প একটু নিয়ে আমি আমার চোখের তলায় অ্যাজ এ কনসিলারের মতো ইউজ করে নিচ্ছি। এতে কি হবে, তোমাদের চোখের নিচে যে ডার্ক সার্কেল থাকে না বা ডার্ক প্যাচ থাকে সেটা কিন্তু একটু হাইড হয়ে যাবে, সেটাকে কভার করতে সাহায্য করবে। যেরকম কনসিলার আমরা ইউজ করি না দাগ ছোপকে হাইড করার জন্য, সেরকম। আর কারো যদি ফেসে কোথাও ডার্ক স্পট থাকে সেখানেও কিন্তু এটা ঠিক এইভাবে কনসিলার মতো করে ইউজ করে নিতে পারো, তাহলে কিন্তু সেই দাগ ছোপগুলোও হাইড হয়ে যাবে। তো দেখো আমি ফেসের মধ্যে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে একদম ব্লেন্ড করে নিলাম, যাতে ডার্ক সার্কেল থাকলে সেটা হাইড হয়ে যায়। আর এই সাইডটাও তো কিন্তু আমি হাতের সাহায্যে জাস্ট ড্যাবিং মোশনে ব্লেন্ড করে নেবো। আর একটু দিয়ে দিচ্ছি আমি আমার গলায়, দেখতেই পাচ্ছ ফেসের রং আর গলার রং কিন্তু অনেকটা আলাদা লাগবে, সেটা কিন্তু একদমই দেখতে ভালো লাগে না। তো আমি সাজেস্ট করি যখনই তোমরা মেকআপ বেস ইউজ করবে না, ফেস, ইয়ার, নেক, যে আশেপাশের এক্সপোজ এরিয়াগুলো আছে না, সেই জায়গাতেও ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে কি সমস্ত জায়গার স্কিন টোন একই রকম দেখতে লাগবে, কোথাও ডার্ক কোথাও ব্রাইট না, সমস্ত স্কিন টোন একই রকম দেখতে লাগবে। তাহলে কিন্তু মেকআপটা অনেক ন্যাচারাল লাগবে, মেকআপটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো দেখো হাতের সাহায্যে কিন্তু আমি ভালোভাবে মেকআপটা ব্লেন্ড করে নিয়েছি, কোথাও কেকি বা প্যাচি নেই, খুব সহজেই কিন্তু এটা হাতের সাহায্যেও ব্লেন্ড হয়ে যায়। এবার দেখো মেকআপটাকে সেট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পন্ডসের এই পাউডারটা, এটা 10 টাকা দামের পন্ডসের মিনি পাউডার। তোমরা চাইলে এই পন্ডসের লুজ পাউডারটা ইউজ করতে পারো কিংবা অন্য কোনো কম্প্যাক্টও তোমরা ইউজ করতে পারো। যেহেতু আমি আজকে জাস্ট খুব অ্যাফোর্ডেবল মেকআপ লুক শেয়ার করছি, তাই আমি এই 10 টাকার পাউডারটা নিয়েছি। আর এটাকে আমি হাতের সাহায্যেই ব্লেন্ড করবো, কোনো টুলস কিন্তু ইউজ করছি না। দেখো হাতের সাহায্যে অল্প অল্প করে প্রোডাক্ট নেবে, ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে একদমই প্যাচি লাগবে না, হোয়াইটিশ হয়ে থাকবে না, খুব সহজে কিন্তু স্কিনের মধ্যে ব্লেন্ড হয়ে যাবে। আর এই পাউডারটা অ্যাপ্লাই করলে কি হয় না, মেকআপটা লক হয়ে যায়, মেকআপটা অনেকক্ষণ স্টে করে, অনেকক্ষণ ব্রাইট লাগে, সহজে তেল তেলে হয় না বা সহজে ঘেমে যায় না। দেখো ঘাম হওয়া তো একটা ন্যাচারাল প্রসেস না, তবে কিছুটা কিন্তু এটা কন্ট্রোল করতে পারে, একটা অ্যাবজর্ব করে নিতে পারে। আর যাদের অতিরিক্ত ঘাম হয় তারা চেষ্টা করবে আগে আইস কিউব রাব করার, তাহলে কিন্তু ঘাম হওয়ার সমস্যাটা অনেকটা কম হবে। দেখো ফেস ও নেকে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম এই পাউডারটার, স্কিনটা কিন্তু একদম ইভেন টোনে চলে এসেছে। এইবার সামান্য একটু আই মেকআপ করে নেবো। তার জন্য দেখো আমি একটা স্পুলি ব্রাশ নিয়ে নিয়েছি, I mean একটা আইব্রো পেন্সিল নিয়ে নিয়েছি, যার মধ্যে এইরকম পুলি ব্রাশ আছে। এটা হচ্ছে মার্সের আইব্রো পেন্সিল, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 60 টাকা দিয়ে কিন্তু আমি এটা অনলাইন থেকে পারচেস করেছি। এইবার দেখো এই পেন্সিলটা দিয়ে আমি আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি, কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেই জায়গাটা এটা দিয়ে ফিল করে নেবে। আর বিগিনার্সদের আমি সাজেস্ট করবো ব্ল্যাক কালার না কিনে ডার্ক ব্রাউন কালারের আইব্রো পেন্সিল কিনতে, সেটা অনেকটা বেশি ন্যাচারাল লাগে। এরপর দেখো আমি নিয়ে নিয়েছি একটা লিপস্টিক, আর এইটাই আমি আমার চোখের ওপরে অ্যাজ এ আইশ্যাডো অ্যাপ্লাই করছি। আইশ্যাডো যদি থাকে অ্যাপ্লাই করতে পারো, আর যদি না থাকে কারোর কাছে এইভাবে তোমরা লিপস্টিককে অ্যাজ এ আইশ্যাডো ইউজ করতে পারো। অ্যাকচুয়ালি আজকাল আইশ্যাডো সবার কাছেই থাকে, তবে কি বলতো, এভরিডে না খুব তাড়াহুড়োর মধ্যে যখন আমরা মেকআপ করি না, অনেক কিছু প্রোডাক্ট বা আইশ্যাডো, ব্লাশ এত কিছু ইউজ করবো বের করে অতটা কিন্তু সময় হয় না। তো ঝটপট কিন্তু এইভাবে লিপস্টিকের সাহায্যেও তোমরা আইশ্যাডো অ্যাপ্লাই করে নিতে পারো। আর এর উপরে যদি হাইলাইটার একটু অ্যাপ্লাই করো না, তাহলে কিন্তু লুকটা অনেক বেশি ভালো আসে। তবে আমি আজকে হাইলাইটার ইউজ করিনি, যেহেতু আমি খুব কম প্রোডাক্টে তোমাদের সঙ্গে মেকআপ লুকটা শেয়ার করছি, আর একটা প্রোডাক্টের কিন্তু অনেক ইউজও আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটায় শেয়ার করবো। তো দেখো, হাতের সাহায্যে অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে ভালোভাবে কিন্তু আমি ব্লেন্ড করে দিলাম। এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা কাজল, এটা হচ্ছে ফেসেস কানাডার কাজল, খুবই অ্যাফোর্ডেবল, জাস্ট 100 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এইটা দিয়ে সবার প্রথমে আমি আইলাইনারের মতো এটাকে ইউজ করে নেবো। দেখো চোখের সাইডটা আমি একটু এক্সটেন্ড করে নিয়েছি, আর এটাকে আমি ঠিক আমার আইলিডের ওপরে ওয়াটার লাইন বরাবর আমি এইভাবে ড্র করে নিচ্ছি, যাতে এটা একটা আইলাইনারের লুক দেয়। তোমরা চাইলে আইলাইনার ইউজ করতে পারো। যেহেতু আমি 4 থেকে 5টা প্রোডাক্ট ইউজ করেছি তাই আজকে ইউজ করিনি। আর অ্যাফোর্ডেবল রেঞ্জে আইলাইনার আমি বলবো তোমরা সুইস বিউটির আইলাইনার, ল্যাকমি ইনস্টা আইলাইনার এগুলোকে ট্রাই করতে পারো। এরপর দেখো আমি এটাকে ওয়াটার লাইনে অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যাজ এ কাজল। আর কাজল না, সেটা সেই ধরনের কাজল পারচেস করবে যেটা একটু ওয়াটারপ্রুফ হয়, লং লাস্টিং হয়, তাহলে কি সহজে ঘেঁটে যায় না, ঘেমে যায় না, স্মাচ হয়ে যায় না, অনেকক্ষণ সেটা স্টে করে। আর যেহেতু চোখের ভেতরে অ্যাপ্লাই করতে হয় না, তাই আমি অলওয়েজ সাজেস্ট করি একটু ভালো কাজল তোমরা ট্রাই করো। এরপরে দেখো জাস্ট এক ড্রপ নিয়ে আমি এটাকে অ্যাপ্লাই করছি অ্যাজ এ ব্লাশ। সেই লিপস্টিকটাই নিয়েছি যেটা আমি চোখের উপরে as a eye shadow use করেছিলাম। আর দেখো হাতের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি, অল্প পরিমাণে প্রোডাক্ট নেমে ভালোভাবে ব্লেন্ড করে দেবে, তাহলে এভরিডে এর ক্ষেত্রে না সেই লুকটা কিন্তু ভীষণ ভালো আসে, খুব ন্যাচারাল একটা লুক দেয়। অতিরিক্ত মেকআপ করেছি মেকআপ করেছিও মনে হয় না, কিন্তু একটা ন্যাচারাল পিঙ্কিশ গ্লো কিন্তু স্কিনের মধ্যে চলে আসে। তো দেখো অল্প প্রোডাক্ট নিয়ে ভালোভাবে এটাকে আমি ব্লেন্ড করে দিচ্ছি। নেক্সট আমি যে আইব্রো পেন্সিলটাকে ইউজ করেছিলাম না ব্রাউন কালারের, সেটাকেই আমি as a lip liner use করছি। আর ডার্ক ব্রাউন কালারের লিপ লাইনার থাকলে না ঠিক সেই রকমই কিন্তু কালারটা পড়ে, যে আইব্রো পেন্সিলটা আমি ইউজ করেছি অনেকটা কিন্তু সেই রকমই কালারটা আসে। তো দেখো একটু স্মাচ করে নিচ্ছি যাতে কি হার্শ লাইনটা দেখতে না পাওয়া যায়। যেহেতু আমি একটা লাইট কালার লিপস্টিক অ্যাপ্লাই করবো না, তাহলে তো ভেতর থেকে যদি হার্শ লাইনটা দেখা যায় সেটা কিন্তু অতটা ভালো লাগে না। তো দেখো আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। লিপস্টিকটাকে কিন্তু আজকে আমরা তিন রকম ভাবে ইউজ করলাম, আই শ্যাডো, ব্লাশ অ্যান্ড লাস্টে অ্যাপ্লাই করছি অ্যাজ এ লিপস্টিক। এটা হচ্ছে ইনসাইডের non transfer liquid matte lipstick, ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট 99 রুপিসে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। শেডটা আমি বলে দিই ইনসাইড 25 মল্টন পিঙ্ক। আর ভীষণই ইজিলি তোমরা এটাকে অনলাইন বা লোকাল মার্কেটেও পেয়ে যাবে। আর আমি আজকে যে সেটা ইউজ করেছি না, এভরি ইন্ডিয়ান স্কিন টোনে কিন্তু ভীষণই ভালো যায়, একটা জাস্ট লাইট পিঙ্ক কালারের শেড। আর এটা কিন্তু সহজে স্মাচ হয় না, অনেকক্ষণ স্টে করে। তো দেখো আমি লিপসে এটা ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। আর এভরিডেতে না আমি বলবো নিউড, লাইট পিঙ্ক এই ধরনের শেড ট্রাই করবো, সেটা অনেক দেখতে বেশি ভালো লাগে। এরপর দেখো আমি এই লিপস্টিকটা দিয়েই আমি একটা টিপ পরে নিচ্ছি লিপস্টিক আর কাজল দিয়ে। আজকে আমি জাস্ট এইখানে আমি টিপটা পরে নিচ্ছি। তো প্রথমে আমি লিপস্টিক দিয়ে একটা ডট করে নিয়েছি। এরপর দেখো এর নিচেই যে কাজলটা ছিল ফেসেস কানাডা, সেটা দিয়ে আমি একটা ডট করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু তোমরা ইজিলি বিন্দিও ক্রিয়েট করে নিতে পারো। তো এটা হচ্ছে আজকের আমার ফুল লুক। ভীষণই ইজি আর অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে খুব অল্প সময়, যখনই অফিস কলেজে যাওয়ার সময় থাকে, বেশি টাইম থাকে না, খুব অল্প প্রোডাক্ট দিয়ে তাড়াতাড়ি ঝটপট একটা সুন্দর মেকআপ লুক করে নিতে চাও না, তো তখন কিন্তু এই ধরনের একটা মেকআপ লুক তোমরা অনায়াসে করে নিতে পারো। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মেকআপ লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।